রূপম আর দীপক দুই হরিহর আত্মা বন্ধু। অবশ্য তাদের গভীর বন্ধুত্বের পেছনে কিছু কমন ফ্যাক্টরও আছে। উভয়েরই প্রিয় খেলা ফুটবল। কলেজে একই টিমের হয়ে দুজনা খেলেছে। Rupam striker, Dipak attacking midfielder. দুজনের কম্বিনেশন অনেক ম্যাচ জিতিয়েছে। দুজনেরই প্রিয় বিষয় সাহিত্য। দুজনেরই প্রিয় হবি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত। যে কোনো বিতর্ক সভায় দুজনার ক্ষুরধার যুক্তিবিন্যাস দর্শকের প্রশংসা এবং হৃদয় সহজেই জয় করে নেয়। দুজনেরই প্রিয় ডিশ মাটন কারি আর ভাত। দুজনেই মেধাবী ছাত্র। কিন্তু ওই যে বলে অপোজিট অ্যাট্রাক্টস, এক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। রূপম একনিষ্ঠ বামপন্থী, অন্যদিকে দীপক বরাবর দক্ষিণপন্থী ভাবধারায় বিশ্বাসী। অবশ্য একথা যেমন সত্য তারা বিপরীত ভাবধারায় বিশ্বাসী, তেমনি এটাও সত্য তাদের স্বভাবধারার প্রতি বিশ্বাস অটল। হ্যাঁ, অবসেসড নয়, যে কারণে নিজ বিশ্বাসের ইতি এবং নেতি উভয় বিষয়েই যথেষ্ট সচেতন এবং এই সক্রিয় সচেতনতাই তাদের নিজ বিশ্বাসকে যেমন শক্তপোক্ত করেছে, তেমনি অন্যের বিশ্বাসকেও শ্রদ্ধা করতে শিখিয়েছে। বাস্তবে দুজনের এই বিপরীতমুখী অথচ বিশ্বাসযোগ্য অবস্থানই তাদের বন্ধুত্বের ভিতকে শক্তপোক্ত করেছে। এরপর কেটে গেছে বহু বছর। উভয়ের মধ্যে যোগাযোগও অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। রূপম এখন বলিষ্ঠ সাংবাদিক। মানসিকতা বামপন্থী হলেও উচ্চ মেধার কাছে হার মানতে হয়েছে সমসাময়িক সমস্ত সাংবাদিককেই, এমনকি তারা শাসকপন্থী হলেও। রূপমের লেখনী, রূপমের সম্পাদকীয় মিডিয়ার বাজারে একেবারে হটকেক। বাস্তবে তার মেধা দক্ষিণপন্থী শাসকদেরও সম্ভ্রম আদায় করে নিয়েছে। দক্ষিণপন্থী নেতারাও স্বীকার করে নিয়েছেন রূপম আক্ষরিক অর্থেই ক্রাউড ইনফ্লুয়েন্সার। রূপমের কলম তাদের রাজনৈতিক প্রভাবেরই সমতুল্য। ফলে স্বাভাবিকভাবেই যে কোনো দলের কাছে রূপমের গুরুত্ব অপরিসীম। কিন্তু তারা একথাও জানে, বামপন্থী রূপমকে দলে আনা নেক্সট টু ইম্পসিবল। অন্যদিকে দীপক আইআইটি কমপ্লিট করেই বিদেশি সংস্থায় গবেষণা করতে চলে গেল। এরপর পৃথিবী বিখ্যাত তথ্য প্রযুক্তি সংস্থার সিইও হিসেবে নিযুক্ত হলেন। তারপর চাকরি ছেড়ে এআই নিয়ে তৈরি করলেন নিজস্ব স্টার্ট আপ এবং সেখানেও সফল। এরপর ভারতের বাজার ধরতে আসার জন্য স্থানীয় দক্ষিণপন্থী শাসককে ফান্ডিংও করেছে, মানে যাকে বলে পুরোদস্তুর সফল ব্যবসায়ী শিল্পোদ্যোগী।
তবে দীপকের এজন্য ভালোও লাগে যে সে যে বিশ্বাসের সমর্থক, নিয়তি যেন তাকে দিয়ে সেই দক্ষিণপন্থী দলকেই যেন সাহায্য করিয়ে নিয়েছে। ফলে মোটের ওপর এই বিনিয়োগ বা চাঁদা বা ফান্ডিং যাই বলা হোক না কেন, এতে সে সন্তুষ্ট এবং তার সেলফ ডিফেন্সের যথেষ্ট কারণ আছে। কিন্তু সমস্যা অন্য জায়গায়। আসন্ন নির্বাচনে শাসকের অবস্থা খুব একটা সুবিধাজনক নয়। উপরন্তু রূপমের কলম, সে তো পারলে যেন আজই শাসককে ক্ষমতাচ্যুত করে। এর ওপর রূপমের হাতে আছে সেই বিতর্কিত স্টিং অপারেশনের ভিডিও। সুতরাং উপায়, নির্বাচনের আগে পার্টি ঠিক করল রূপমের সাথে আলোচনায় বসবে। রূপমকে অফার করা হলো শাসকের প্রার্থী হয়ে রাজ্যসভায় সে প্রবেশাধিকার পাবে, বিনিময়ে রূপম কলম ধরবে শাসকের হয়ে। কারণ পার্টি নিশ্চিত রূপমের কলম ফ্লোটিং ভোটারদেরকে নিশ্চিতভাবে প্রভাবিত করবে। আর কে না জানে ফ্লোটিং ভোটারই হচ্ছে ভোটে জেতার আসল চাবিকাঠি। অন্যদিকে রূপমও দেখল রাজ্যসভার প্রবেশাধিকার এক বিরল সুযোগ, যা তার মতো বিরোধী ভাবাপন্ন সাংবাদিকের পক্ষে অভাবনীয়। তা সে যতই সে মেধাবীই হোক কিংবা মিডিয়া ইনফ্লুয়েন্সারই হোক না কেন। সুতরাং রাজ্যসভার মেম্বারশিপের লোভ সেও অতিক্রম করতে পারল না। ফলত যা হবার তাই হলো। রূপমের ক্যালকুলেশন মিলিয়ে ভোটে দক্ষিণপন্থীরাই জিতল, তারাই শাসকের পদে পুনর্বহাল রইল এবং রূপমও যথারীতি পুরস্কার স্বরূপ রাজ্যসভার মেম্বারশিপ পেল। এদিকে দিল্লি এয়ারপোর্টে পৌঁছেই দীপকের মনটা দেশে ফেরার আনন্দে যেমন ভরে গেল, তেমনি রূপম সান্যালের রাজ্যসভার মেম্বারশিপের খবরটাও ততোধিক বেশি অবাক করল। আরে এ তো একেবারে ইউটার্ন, চরম বামপন্থী থেকে এখন দক্ষিণপন্থী রাজ্যসভার মেম্বার, অদ্ভুত। সন্ধ্যাবেলা কফি শপে দুই বন্ধুর প্রায় তিরিশ বছর বাদে আবার সাক্ষাৎ হলো। স্বভাবতই কোনো ভনিতা ছাড়াই দীপকের তীক্ষ্ণ প্রশ্ন, কি এমন প্রয়োজন পড়ল যে জীবনের সায়ান্নে এসে তুই আমার ভাবধারায় চলে এলি? রূপমেরও ভনিতাহীন উত্তর, কি এমন প্রয়োজন পড়ল যে তুই পার্টিকে ফান্ডিং করলি? দীপক, এটা আমার ব্যবসা, আর তাছাড়া আমার ডিফেন্সও খুব সলিড। তার কারণ আমি যদি ফান্ডিংও করে থাকি তাহলে সেটা আমি নিজের ভাবধারার দলকেই করেছি, এর মধ্যে কোনো hypocrisy নেই। কিন্তু তোর এমন কি প্রয়োজন পড়ল যে আজকে তুই রাজনীতির এই ভোলাটাইল মার্কেটে এলি, তাও দক্ষিণপন্থীদের হয়ে? দীপকের গলায় কেমন যেন একটু বেশি উত্তেজনা।
রূপম, ছাড় না ভাই, এখন তো আমরা একই দলে। আর তাছাড়া রাজনীতি রাজনীতির জায়গায়, তাতে তোর আমার ব্যক্তিগত সম্পর্কের তো কিছু যায় আসে না। দীপক, যায় আসে না মানে? রূপম, আমাদের মধ্যে যে এত দৃঢ় বন্ধুত্ব, তার কারণটা কি বলতো? রূপম, কারণ আমাদের মধ্যে একটা অলিখিত শপথ ছিল, আমরা নিজেদেরকে বা পরস্পরকে কখনোই ঠকাবো না। কিন্তু আজ তো আমি তো তোকে কোনো ঠকাইনি। দীপক বলল, বোকা কোথাকার, ক্ষমতার লোভ তোকে একেবারে অন্ধ করে দিয়েছে, তাই তুই বুঝতেও পারছিস না যে তুই শুধু আমাকে না, নিজেকেও ঠকাচ্ছিস। তুই সেদিন আমার বিপরীতে ছিলি, কিন্তু অত্যন্ত সৎ এবং বিশ্বাসযোগ্যভাবে বিপরীতে ছিলি। আর আজ, আজকে তুই অবিশ্বাসযোগ্যভাবে আমার পাশে আছিস। আর হ্যাঁ, তুই এটাও ভাবিস না রাজনীতির ঘোলা জলে সাদা কালো বলে কিছুই হয় না। সাদা কালো এক্সিস্ট করে, সাদা আলো কালো দিকটাকে এক্সপোজড করে। আজকে তুই আমার সামনে এক্সপোজড হয়ে গেছিস। অ্যাসপিরেশন ভালো, কিন্তু তার জন্যে যদি তোকে hypocrisy র সাহায্য নিতে হয়, তাহলে তুই সেই অ্যাসপিরেশনে লাভ করেও বা কী করবি? কোনোদিন তুই সফল হতে পারবি? তুই কোনোদিন সফল হতে পারবি না। Actually you are exposed before very eyes of our society. এই যে আমাদের পারস্পরিক বিশ্বাসযোগ্যতা, এটাই ছিল আমাদের বন্ধুত্বের বেঞ্চমার্ক। কিন্তু তুই তো দেখছি সবই রাতারাতি ভাসিয়ে দিলি রে। আজকে মনে হচ্ছে আমার, তুই সেদিন আমার সঙ্গে দ্বিচারিতা করেছিলি, নাকি আজকে তুই আমার সঙ্গে দ্বিচারিতা করছিস? একেবারেই বিশ্বাস হচ্ছে না তোর অবস্থানকে। কিছুক্ষণ দুজনেই নীরব রইল। এবার নীরবতা ভাঙল রূপম। সে বলল, দীপক, আমাদের বন্ধুত্ব কি আগের মতন আর হবে না? দীপক বলল, রূপম, তুই গিটার জানিস, তুই ভালো করেই জানিস গিটারের তার ছিঁড়ে গেলে তাকে জুড়লেও সে আর আগের সুরে বাজবে না। বিশ্বাস ছিল সম্পর্কের সেই তার, যা তোর ছেঁড়া উচিত হয়নি। চল এবার বাড়ি ফিরি। নতুন জার্নির জন্যে তোকে অনেক অনেক শুভেচ্ছা। বিদায়। প্রিয় বন্ধু, এটা একটা নিছক গল্পের প্লট, কিন্তু ব্যক্তি জীবনে আমরা প্রত্যেকেই কম বেশি এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি এবং এই ধরনের অভিজ্ঞতার মূল কারণ যেটা, সেটা হচ্ছে কোনো ব্যক্তি মানুষের দ্বিচারিতা বা hypocrisy. মানুষ মিথ্যা নিতে পারলেও মিথ্যাচার নিতে পারে না। এখন প্রশ্ন হলো, কি এই hypocrisy এবং এর পিছনে বিজ্ঞানের বা হরমোনের কি ভূমিকা আছে? আসুন একটু যুক্তিসম্মতভাবে দেখা যাক।
গ্রিক শব্দ হিপোক্রাইসিস থেকে hypocrisy শব্দটির উৎপত্তি। প্রসঙ্গত, হিপোক্রাইসিস শব্দের অর্থ অভিনয় করা। এখানে হিপোক্রাইসিস শব্দটি দুটি শব্দ হাইপো এবং ক্র্যানিন থেকে উৎপত্তি। হাইপো অর্থাৎ আন্ডার, এখানে আন্ডার বলতে প্রচ্ছন্নকেও বলা যেতে পারে, এবং ক্রাইনিন অর্থাৎ টু জাজ। শব্দদ্বয়কে জুড়ে দিলে ব্যাপক অর্থে যা বোঝায় তা হলো টু প্রিটেন্ড বা ভান করা। সোজা কথায় বাংলা অভিধানে একে বলা হয় ভণ্ডামি। মানুষ কেন হিপোক্রিটিক হয় তার বিভিন্ন ব্যাখ্যা থাকলেও বিশেষভাবে উল্লেখ্য কয়েকটি কারণ এখানে বলা হলো। মনোবিজ্ঞানীদের মতে অহেতুক ভয় এবং আত্মমর্যাদা সম্পর্কে উদাসীনতাই হিপোক্রিসিসের অন্যতম মূল কারণ। প্রসঙ্গত, সুইজারল্যান্ডের বিজ্ঞানী এবং সাইকোলজিস্ট কার্ল জাংয়ের মতে ব্যক্তি তার জীবনের অন্ধকার দিকটা সম্পর্কে অসচেতন হয়ে পড়ে এবং তাই অজান্তেই এই হিপোক্রিসিসের শিকার হয়ে পড়ে। তবে ছদ্ম সামাজিক দায়বদ্ধতাও মানুষকে অনেক সময় দ্বিচারিতার মুখে ঠেলে দেয়, যে কারণে মানুষ অর্থাভাবেও আননেসেসারি শো অফে গুরুত্ব দেয়। আবার অনেক ক্ষেত্রে প্রচ্ছন্ন লোভ মানুষকে বিশ্বাস করায় যে সে যা করছে তা পুরোটাই সঠিক, অথবা সে যা করছে সেটা তার নিজের দ্বারা না হলেও সঠিকভাবেই সব হচ্ছে। এছাড়া সামাজিকভাবে অপ্রাসঙ্গিক হওয়ার ভয়েও মানুষ অকারণে অন্যের সুরে সুর মেলায়, সেটা তার ভালো না লাগলেও। অর্থাৎ এক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাবই তাকে দ্বিচারিতার মুখে ঠেলে দেয়। তবে মানুষের মস্তিষ্কের গঠনগত বৈশিষ্ট্য এর জন্যে অনেকাংশেই দায়ী। বিজ্ঞানীদের মতে মানুষের মস্তিষ্কের গঠন এমনই যে তার প্রবণতা সবসময় ব্যক্তি স্বার্থকে ওপরে রাখে, যে কারণে নৈতিক ভূমিকা অনেক সময় তার ক্ষেত্রে পিছনের দিকে চলে যায়। এছাড়া হরমোনের স্বাভাবিক ক্রিয়াকলাপের ওপরও মানুষের নিয়ন্ত্রণ নেই, যে কারণে মানুষের হিপোক্রিসির পেছনে ডোপামিন জাতীয় হরমোনেরও ভূমিকা নেহাত কম নয়। তবে কারণ যাই হোক না কেন, hypocrisy মানুষের গ্রহণযোগ্যতা বা বিশ্বাসযোগ্যতাকে অনেকাংশেই হ্রাস করে দেয়, যার ফলাফলস্বরূপ ব্যক্তির আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাসের ওপর প্রভাব পড়ে থাকে। বাস্তবে hypocrisy মনের এক এমন অবস্থা যেটা মানুষকে জোর করে নিজের সাথে নিজের কম্প্রোমাইজ করতে এবং সম্পূর্ণ তা অলীক প্রাপ্তির আশায়, আর দিনের শেষে সে এই মিথ্যার জালের মধ্যে নিজেকেই বন্দী করে।
সুতরাং প্রিয় বন্ধুরা, একটা জিনিস স্পষ্ট যে অলীক প্রাপ্তি এবং অনাবশ্যক আকাঙ্ক্ষা আমাদেরকে কিন্তু মিথ্যাচার, দ্বিচারিতা কিংবা hypocrisy যাই বলি না কেন, তার মধ্যে আমাদেরকে নিজেদেরকেই সীমাবদ্ধ এবং সংকীর্ণ করে দেয়। কিন্তু ভাবুন একবার, একটাই তো জীবন, এই জীবনকে কেন আমরা সংকীর্ণ করব? কেন অকারণ আকাঙ্ক্ষার বেড়াজালে বেঁধে রাখব? একবার ভাবা যেতে পারে, কি বলেন?